আসসালামু আলাইকুম সবাইকে, আমার Village Life With Nahida থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনেক অনুরোধ রইল। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চিকেন পাকোড়া বানাতে হয়। তো আমি চিকেন পাকোড়াটা ভিন্নভাবে বানাবো, সেজন্য একটা আলু আর একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন। তো আমি এটার মধ্যে একটু লেবু রস দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম সব ধরনের মশলা, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিলে চিকেন পাকোড়াটা খেতে অনেক টেস্ট লাগে। হলুদের গুঁড়া, বেসন দিয়ে দিলাম, আটার গুঁড়া। আসলে আমার চালের গুঁড়া নেই, সেজন্য আটার গুঁড়াটা দিয়ে দিলাম, লবণ। এবার এগুলোকে আমি ভালো করে মেখে নেব। আমি মাটির চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে আমি একটা একটা করে চিকেন পাকোড়া দিয়ে দেব।
আমার পাকোড়াগুলো এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টিয়ে দেব আস্তে আস্তে। আমার সবগুলো পাকোড়া উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। আমার পাকোড়াগুলো হয়ে গেছে, তো আমি আমার বাচ্চাদের সামনে পাকোড়াগুলো দিলাম, খাওয়াবো। আসলে ওদের জন্য এই পাকোড়াগুলো বানানো হয়েছে। খাও আম্মু, খাও। গরম, ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও। রাইসার একটা ফু দিয়ে দাও।
না।
হ্যাঁ নাও রাইসা, নাও। রাইসা, পাকোড়া কেমন হয়েছে আম্মু? জোরে বলো, কেমন হয়েছে? রায়হান এদিকে তাকাও, পাকোড়া কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সুন্দর করে বলো।
ভালো।
ভালো হয়েছে। রাইসা কেমন হয়েছে?